পদ্মাচরের বাইদানিরা এবার জকজকে চকচকে কালো চামড়াকে ঘষে মাঝে ধুয়ে একদম সাদা করে ফেলবে। আর সেজন্যই তো সব পদ্মাচরের বাইদানিরা একসাথে একদম চলে গিয়েছে পার্লারে। এমন ঘষা মাজা করবে যাতে জীবনেও আর কালো চামড়া কালো না থাকে, সাদা হয়ে যায়। কিন্তু তারপরও কোনো কাজ হয়নি, কালো চামড়া কালোই রয়ে গেছে। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে বাজার করতে গিয়েছিলাম সকালবেলা, তো বাসায় কোনো বাজার ছিল না, তো সপ্তাহের জন্য এক সপ্তাহের জন্য বাজার নিয়ে আসছিলাম। ছিল চিংড়ি মাছ, পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। বাচ্চাদের জন্য পাউরুটি, জেলি। আর কি বলবো, বাজার সদার এত দাম যে দ্বিগুণ হারে খরচ বেড়েছে। কোনো একটা জিনিসের দাম কমার তো নামই নেই, আরও বেশি বেশি দাম। তো অবশ্যই ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনারা কেন জানি লাইক দিতে এত বেশি কিপটেমি করেন, একটা লাইক দিলে কি এমন সমস্যা হয়? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, আর পদ্মাচরের বাইদেনিরা মিমকে নিয়ে এখন আপনাদের সঙ্গে কথা শেয়ার করব, কিছু কথা শেয়ার করব। অবশ্যই পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। সাথে আছে তানজিলারও কিছু ফুটেজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে মিমের বিয়ে বিয়ে বলে তো যে হারে যে অবস্থা করতেছে সেটা তো অবশ্যই আপনারা দেখতেছেন। মিমের বিয়ে বলে একদম ওরা সব চলে আসছে, বাপ্পি, তিশা, তানজিউ, তার মাল্টি ব্লগার Sharmin সবাই মিমের বাসা হানা দিচ্ছে। মিমের বাসাতে তারা আসছে। আর মিমের যে বাসাটাতে থাকে ওটা কিন্তু মাল্টি ব্লগার শারমিনই এই বাসাটা মিমকে নিয়ে দিয়েছে, কারণ যেহেতু সিঙ্গেল কাউকে ঢাকা শহরে বাসা ভাড়া থাকতে দেওয়া হয় না, তো এই বাসাটা কিন্তু মাল্টি ব্লগার শারমিনের নামে এই বাসাটা নেওয়া। তো মিম মিমকে উনি অ্যালাউ করতেন, মিম থাকতো ওই বাসাতে, কিন্তু উনি বাপ্পিকে কিন্তু সরি উনি কিন্তু বাবুকে অ্যালাউ করতো না ওনার ওই বাসাতে, যেহেতু উনি দেখতে পারতো না বাবুকে, বাবুকে কিন্তু তিনি তেমন একটা অ্যালাউ করতো না মাল্টি ব্লগার Sharmin. তো মিম যেভাবে সবাইকে নিয়ে দেখাচ্ছে যে একদম পার্লারে চলে গেছে সবাই একসাথে, আজকে তারা ঘষে মাঝে তাদের যে কালো চামড়া আছে সেই কালো চামড়াকে ধুয়ে মেজে ঘষে এত পরিমাণে সুন্দর করে তুলবে। আসলে কই কোনো একটু তো আমি দেখলাম না পরিবর্তন হইতে। হাত পা সেই মুখটা একটু কোনো রকম, তারপরও মেকআপ টেকআপ হয়তো বিভিন্ন ধরনের ফেসিয়াল টেসিয়াল করে কোনো রকম একটু সাদা করেছে, কিন্তু হাত পা বডি একদমই কালো কুচকুচে আগের মতোই রয়ে গিয়েছে। কোনো লাভ হয়নি খামাখা অযথা পার্লারে গিয়েও। তো একদম দেখাচ্ছে যে মাল্টিব্লগার শারমিনা যেমন আছে তেমনই কালো কুচুকরি একদম কাকের মতো, ঠিক মিমও ঠিক সেরকমই আছে, কোনো অযথা টাকাগুলোই নষ্ট করেছে। আর আজকে দেখলাম যে একটা ভিডিওতে শেয়ার করতেছে যে বাবু মিমকে নিয়ে শপিংয়ে যাচ্ছে। ও মা গো মা, মনে হয় যেন মিমের প্রথম এটা বিয়ে, আর কোনো বিয়েই হয়নি, অথচ বিয়ে তো হয়েছে হয়েছে একটা বাচ্চা সহ, এখন আবার বাবুকে বিয়ে করতেছে। শরম লজ্জা বলতে আসলে একটুও নেই। দ্বিতীয়বারের মতো হাঙ্গা বসতেছে আর বলতেছে বিয়ে বসতেছে, বিয়ের জন্য কেনাকাটা করতে গেছে, লাল বেনারসি সাজছে। মানুষ তো প্রথমবার বিয়ে করলেও এতটা বেশি এক্সাইটেড, এতটা খুশি থাকে না যতটা মিম দ্বিতীয়বার বিয়ে করে এক্সাইটেড দেখাচ্ছে, যতটা খুশি, যতটা হ্যাপি দেখাচ্ছে। আসলে যাদের শরম লজ্জা বংশগত পরিচয় থাকে না তাদের এরকমই হয়। তারা আসলে লজ্জা শরম বলতে কিচ্ছুই পায় না, যা না তাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে, মানুষকে দেখিয়ে থাকে। এটা বুঝে না যে আসলে আমার তো বিয়ে হচ্ছে না, এখন আমার হচ্ছে হাঙ্গা। এটাকে আমি যতটা লুকায়িত রাখতে পারবো, আমি যতটা সম্ভব লুকিয়ে এখন বিয়ে করে ফেলতে পারবো, ততটাই মানুষ আমাকে ভালো বলবে সামাজিকতার দিক দিয়ে। কারণ প্রথমবার যখন মানুষের বিয়ে হয় তখন মানুষ ঢোল বাজনা বাজিয়ে বিয়ে করে, কিন্তু যদি কোনো দুর্ঘটনাবশত সেই বিয়েটা ভেঙে যায়, তারপর আরেকটা বাচ্চা নিয়ে বাবুর কাছে বিয়ে বসতেছে, তখন অবশ্যই মিমের একটু হলে আমার মনে হয় শরম লজ্জা থাকা উচিত ছিল। আর বেহাইয়া লজ্জা শরমের মাথা খেয়েছে, বাবুরে একটু শরম নেই, দেখাচ্ছে যে শপিংয়ে গেছে, লাল শাড়ি দেখতেছে, লাল বেনারসি দেখতেছে। জীবনে মনে হয় মেয়ে দেখে না এমন কালো কুচুকরি মহিলাকে তার পছন্দ হয়েছে, আর সেটা নিয়ে আবার বেনারসিও কিনতে গেছে, মনে হয় যেন এটাই তার প্রথম বিয়ে। আয় হায় রে আল্লাহ। তো আসলে এটা দেখে তো আমি হাসতে হাসতে যখন দেখলাম লাল শাড়ি শাড়ি পছন্দ করতেছে, আমি তো হাসতে হাসতে শেষ তার ভিডিওটা দেখে। তো আর আরেকদিকে কি করতেছে, আরেকদিকে তানজু বলতেছে সে তার সংসারের মধ্যে আয় করবে, সে তার স্বামীর সংসারে উন্নতি করবে। স্বামীর সংসারে তো উন্নতি করতে হবে, কারণ তা না হলে তো কি করবে, পেটে ভাত দানা হজম তো কিছুই যাবে না। কারণ স্বামী তো একদম পেট মোটা একটা ঝাম্বু বেকার লোক, কোনো রকম কাজকর্ম করে না, আর বউয়ের টাকায় রুজি রোজগার করে বউ খাওয়াবে, বসে বসে খাবে শ্বশুরবাড়ির টাকায়, বউয়ের টাকায়। সেটার জন্য তো ঝাম্বু ভুটকা তানজিলাকে বিয়ে করেছে। এমনই কি ফালা গেছে নাকি নর্দমার কীট নাকি যে তানজুর জন্য ছেলের এমনই অভাব হয়েছে, এরকম একটা বেকার ঝাম্বু ভোটকার কাছে বিয়ে দিতে হয়েছে। এখন আবার দেখাচ্ছে যে আমি আমার সংসারের হাল ধরবো, আমি আমার সংসারের হাল ধরবো, এটা বলে বলে মানুষকে দেখাচ্ছে, টাকা ইনকাম করবে দেখাচ্ছে। আরে বেটা, যদি এমন ভালো স্বামী যদি পাইতো, স্বামী যদি রুজি রোজগার করতো, স্বামী যদি বউকে চালানোর মতো মুরুদ থাকতো, তাহলে কি আর ওই মহিলার এই ধরনের কাপড় চোপড় বিক্রি করে, ড্রেস বিক্রি করে, ব্লগিং করে বিভিন্ন রকমভাবে টাকা আয় করতে হয়? এটা বললে তো হয় যে আমার স্বামীর রুজি রোজগার নাই, এখন আমার স্বামীকেই আমি রুজি রোজগার করে খাওয়াইতে হবে, সেটা বলতে লজ্জা কি? সব কিছু দেখাইতে পারে, তাহলে আর মুখ দিয়ে মিথ্যা কথা বলার দরকার কি? এটা বললেই তো হয় সহজভাবে। আর একটা কি বলতেছে, আমার দেবর, আমার দেবর, ও মা গো মা, মনে হয় যেন পঞ্চাশ বছর হয়েছে তার বিয়ে হয়েছে। আমাদের এই পনেরো ষোলো বছরে বিয়ে হওয়ার অভিজ্ঞতা থেকেও আমরা বুঝতে পারি না। আর দেওয়ার দেওয়ার মানুষ কতটা লজ্জা শরম থাকা উচিত। বিয়ে হয়েছে তো বেশি দিন হয়নি তানজুর, যে এখনও ধরতে গেলে নতুন একটা বউ, অথচ নতুন বউর কি কোনো কিছু রেখেছে? মনে হয় যেন যেখানে না সেখানে কি করে পুরুষ দেখলে উষ্টা খাইয়া ঘষা মাজা ঘষা মাজা করার অভ্যাস, একদম ঠিক সেম তিশার মতো। তিশার যেরকম অভ্যাস আর তেমন একটা লম্পট চরিত্র ওই যে যাক, তার আপন বাপ না, তাই যাই হোক, তার সাথে নাকি রক্তের কোনো সম্পর্ক নেই। ওই যে বাপ্পি লুচ্চা টাইপের, উনারও উনারও এই স্বভাব, মহিলা দেখলেই উনি উনি পড়বে, ঘষা মাজা খাবে মহিলার সাথে। আর ওই তিশা আর তিশার মেয়ে তানজু মণ্ডল কী করবে, যেখানেই পুরুষ দেখবে সেখানে গিয়ে জাপাইয়া জাপাইয়া পড়বে ঘষা মাজা করতে। আহারে আল্লাহ, এগুলার জন্য মনে পুরুষের অভাব পড়ে গেছে। এগুলো ফ্যামিলির ওই যে কালচারাল ঠিক নাই, কথায় আছে না, যদি ফ্যামিলির বংশমর্যাদা কালচারাল ঠিক না থাকে তাহলে এগুলো চলাফেরা চরিত্রই বা কোত্থেকে ঠিক হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত শেয়ার করলাম। তো আপনারা মিমের বিয়েটা উপভোগ করুন, সরি মিমের বিয়ে নয়, দ্বিতীয় হাঙ্গা, ঠিক আছে, সেটা উপভোগ করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।